পিকনিক করছি রাস্তার মধ্যে সবাই মিলে, কি সুন্দর ভাত খাচ্ছি দেখো, কেউ গাড়িতে, কেউ রাস্তায়, কেউ হাতে। আমরা এখন যে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেটা হচ্ছে উল্টো ঘর। হ্যাঁ, তোমাদের সামনে উল্টো ঘরের সামনে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি উল্টো। দেখো চেয়ার, দেখো গুড়িয়া আর বৃষ্টি, ওরা দেখো স্লিপে উঠে স্লিপ খাচ্ছে, কেউ দোলনা তো নিয়ে এলে না। Welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি। ওদিকে দেখো দিদি রেডি হয়ে দাঁড়িয়েছে, তোমাদের কাকু রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর ওই দেখো আমাদের একটা গাড়ি, হ্যাঁ না না না, এই দেখো আমাদের একটা গাড়ি, আমাদের ওই একটা গাড়ি, তিনটে গাড়ি, আমরা সব রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো কোথায় পিকনিক করছি রাস্তার মধ্যে সবাই মিলে, কি সুন্দর ভাত খাচ্ছি দেখো, কেউ গাড়িতে, কেউ রাস্তায়, কেউ হাতে, কি ভালো লাগছে দেখতে।
সত্যি এই দেখো।
ও ভাত নিলাম একটুখানি। তো দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে সবাই মিলে কি মজা করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। দেখো আমাদের তিনখানা গাড়ি পরস্পর রয়েছে, আমরা এখানে সেই মজা করছি। এখন যাচ্ছি ঘুরতে, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে এবার আমরা একটু রিলস করে গাড়িতে উঠে পড়বো। তো চলো আমরা এখন যে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেটা হচ্ছে উল্টো ঘর। হ্যাঁ, শিলিগুড়ি থেকে অনেক দূর উল্টো ঘর, সে আমরা উল্টো ঘর চলে এসেছি দেখতে। এখন আমাদের গাড়ি পার্কিং করা হবে, তারপর এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আমরা ঢুকবো উল্টো ঘরে। তো চলো তোমাদেরকে এখন উল্টো ঘর দেখাবো, দেখাচ্ছি উল্টো ঘরটা, দাঁড়াও ঢুকি, তারপর তোমাদেরকে উল্টো ঘরটা দেখাচ্ছি। সবাই সোজা ঘর থেকে উল্টো ঘর দেখাবো। দেখো আমাদের এখানে উল্টো ঘরের এই যে এখানে আমাদের টিকিট কাটতে হয়েছে, এই যে টিকিট কাটার পর আমাদের হাতে এটা বেঁধে দিয়েছে, এটা হচ্ছে সত্তর টাকা টিকিট কেটে এখানে কাটতে হয়েছে। আর ওখানে পাশে ঢোকাতেই রয়েছে টয়লেট, সেটা হচ্ছে ট্রেনের বগি একটা, সেটা হচ্ছে টয়লেট। তো আমরা এখন ঢুকে পড়েছি উল্টো ঘরের ভেতরে। তো চলো আমরা এখানে একটা উল্টো ঘর দেখতে এসেছি। তো এখানে উল্টো ঘর দেখতে গেলে যারাই দেখতে আসবে তাদের টিকিট পড়বে সত্তর টাকা মাথা পিছু, তিন বছর উঠতে হলেই তার সত্তর টাকা লাগবে। তো চলো আমরা এখন ঢুকছি উল্টো ঘরে, তোমাদের কাছে পুরোটাই শেয়ার করবো। শুনলাম যে উল্টো ঘরে ঢুকলে নাকি মানুষগুলো উল্টো হয়ে যায়, তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়। দেখো তোমাদের সামনে উল্টো ঘরের সামনে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি উল্টো ঘর। তোমরা দেখতেই পাচ্ছ জানলাটা যেটা, ওই জানলাগুলো দেখো নিচের দিকে রয়েছে, বুঝতে পারছো? জানলাটা দেখো নিচের দিকে। তারপর বাড়ির যে চালাটা হবে না, সেই চালাটা দেখো ওপরে থাকে, এই চালাটা হচ্ছে নিচের দিকে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর সেখানে আমার এক সুন্দরী দিদি রিলস বানানো নিয়ে ব্যস্ত, আর ওদিক দিয়ে দাদা দিদি সব হেঁটে যাচ্ছে। ওই দিকে তোমাদের প্রীতম ভাই, শানু, পার্থ সবাই। তোমাদের উল্টো ঘরটা এবার তোমাদের ভালো করে বোঝাই। এই দেখো জানলাটা নিচের দিকে, দেখেছো? এই যে চালা নিচে, ঘর উপরে। তো চলো ভেতরে এবার দেখাই। আর ওখানে একটা যে প্লেন তৈরি হচ্ছে, এই যে দেখো উল্টো গাড়ি, ঘরও উল্টো গাড়িও উল্টো, দেখছো উল্টো গাড়ি, এই যে উল্টো ঘর উল্টো গাড়ি, দেখো চালা নিচের দিকে। চলো এখন আমরা উল্টো ঘরে সিঁড়িতে পা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সিঁড়িটা অর্ধেক ভেঙে গেছে, কিন্তু তবু আমাদের জুতোটা খুলে যেতে হবে। তাই জন্য ও আচ্ছা, ও খুলে যখন ফেলেছি থাক।
ওইখানটা জুতা খোলা না তো, এইখানটা উপরে।
এই যে জুতো খুলে আমরা উল্টো ঘরে ঢুকছি। তো চলো তোমাদেরকে উল্টো ঘর শেয়ার করি, দেখে না উল্টো ঘর।
তোমরা দেখো টুলটা, দেখো চেয়ার উল্টো,
এই দেখো চেয়ার উল্টো, এই দেখো চিমনি উল্টো
চেয়ারকে উল্টো করে রাখা হয়েছে। ইমা চিমনি সত্যি করে দেখো, চিমনিটাকেও উল্টো করে রেখেছে, ভালো সিস্টেম।
নিচে। এই যে এটা কি
এটা তো মানে বক্স দেওয়ার উপরে থাকে টাইপের।
এটা তো উল্টোই।
টেবিল উল্টো, কিন্তু আমাদের উল্টো লাগছে কই?
এই দেখো
পটি করে নাও, পটি কে যাবে পটিতে?
উমা দেখো তোমাদের সবচেয়ে মজার জিনিস পায়খানা বাথরুম, কুমোট উল্টো দেখেছো?
এই কোমর উল্টো।
এটা ভূতের মতন, ভূত ওপরে বসে থাকে। দেখো কুমোট পায়খানা উল্টো, বেসিং দেখো, দেখো বেসিং উল্টো, গিজার উল্টো, কুমোট উল্টো, সব উল্টো,
এই যে গিজার, এই যে গিজার নিচে, এই যে বেসিন ওপরে, সব উল্টো। এই যে ডাইনিং টেবিলটা উল্টো,
এমনকি তার সাথে গাড়িও উল্টো।
এই যে নাইনো গাড়ি,
তুই কলকাতাটা বেশি সুন্দর করেছে, কলকাতা করতে পারেনি।
এটা হচ্ছে নাইনো গাড়ি উল্টো দেখো। আর ওটা বাইরের থেকে
কলকাতাটা সেই করেছে, রিসেন্ট করেছে, এবার হাত দিয়ে উঠে যায়।
এটা কি খাট? অন্ধকার হয়ে গেছে। দেখো খাট, ঘরের খাট সেটাও উল্টো। দেখো এসি, এসি উল্টো।
খাটটা ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে না। এই দেখো খাট হচ্ছে উল্টো,
ঘরটার ভিতরে যা যা ফার্নিচার আছে সব।
এসি উল্টো।
ঘরের জানলার সানসেটটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ঘরের জানলার সানসেট, সেটাও নিচে। আর এই সাইডটা রয়েছে পার্কের মতন, স্লিপ, দোলনা, ঢেকি সব কিছুই রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো বাইরেটা তোমাদের ঘুরে দেখাই। সাইড সিনটা খুব সুন্দর, কিন্তু ঘরটা যে উল্টো এটার কোনো যুক্তিই নেই। দেখো এই দেখো এখানে ওরা গেছে সবাই স্লিপে উঠে পড়েছে।
এই যে ন্যানো গাড়ি
দেখো গুড়িয়া আর বৃষ্টি, ওরা দেখো স্লিপে উঠে স্লিপ খাচ্ছে, কেউ দোলনায় দুলছে।
স্লিপে নামছে।
গামছানে কাকিমুনির অন্যায়টা।
এইবার মায়ের কোমর ভাঙলো।
নামো নামো
হ্যাঁ, মা মাথা ভেঙে যাবে কিন্তু, দৌড় না, মাথা ভেঙে মাথা ভেঙে যাবে পুরো।
নামো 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 নামো।
আমি বলছি নেবো না, নেবো না বলছি, দরকারটা মাথা ভেঙে যাবে।
গেল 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 গেল, ভেঙে গেল ভেঙে গেল।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, আর ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না। এবার নামেই তো না, বসে গেছি, নামেই না।
ওটা স্লিপই নয়, তুমি তো বসে কি করবে? ওটা স্লিপ নাকি?
এটা কি সে টিন ভাঙা, সানের না এটা।
দেখো স্লিপে উঠছে, আধা গিয়ে আটকে গেল।
বাবা, এটা সার না, স্লিপ না, টিন টিন।
প্রীতম
বাবা, আর হিউ আর বৃষ্টি মা দিদি কি করছে দেখো, দেখো দোলনায় দুলছে।
দেখো আমি আর আমার নাতি দোলনায় ঝুলছি।
তোমার সঙ্গে নাতনিকে বানাচ্ছে না, এখানে দাদার দরকার ছিল।
হ্যাঁ নাতনি দরকার এখানে।
তো ফাইনালি আমরা উল্টো ঘর দেখে চলে এসেছি। প্রচুর মজা করেছি, অনেক টাইম, অনেকটা সময় লেগেছে। আমরা বাড়ি থেকে দুটোই বেরিয়েছি আর এখন রাত দশটায় বাড়ি ঢুকলাম। তার মাঝখানে আরেক জায়গায় একটু দাঁড়িয়ে চপ ফপ দু তিন জায়গায় খাওয়া হয়েছে, চপ সিঙ্গারা চা ফা চিংড়ির চপ টপ খাওয়া হয়েছে। তাই তো যারাই দেখতে চাও শিলিগুড়ি উল্টো ঘর অনেকটাই দূর, হ্যাঁ কিন্তু খুব যে বেশি ভালো লেগেছে সেটা বলবো না, কিন্তু প্রচুর দূর। যেহেতু একটা উল্টো ঘর শুনলেই যেতে ইচ্ছা করে, ওখানে উল্টো ঘরের ফার্নিচারগুলো সব উল্টো, ঘরটা উল্টো। যাই হোক সব কিছুই দেখতে হবে। তো চলো দেখে দেখে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব, পাশে থাকবে বেল আইকনটা অন করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।